গত 15ই অগস্ট পদ্মশ্রী অর্জুন পুরস্কারপ্রাপ্ত সাঁতারু বুলা চৌধুরীর হিন্দ মোটরের বাড়িতে পদক চুরির ঘটনা সামনে এসেছিল। গোটা জীবনের কামানো সাফল্য পদক চুরি গিয়েছে দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন তিনি। চুরি যাওয়া প্রায় 300 পদকের মধ্যে দিন দুয়েক আগেই 295টি পদক উদ্ধার হয়েছিল। এবার পদ্মশ্রী স্মারকের সঙ্গে আরও 13টি পদক উদ্ধার করল পুলিশ। এই ঘটনায় মূল অভিযুক্ত শেখ শামীম সহ মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। হিন্দমোটরের দেবাই পুকুরে বুলা চৌধুরীরা এখন আর থাকেন না, তবে ওই বাড়িতেই তার জাতীয় এবং আন্তর্জাতিক যাবতীয় পদক রাখা ছিল। রাষ্ট্রপতি দেওয়া পদ্মশ্রী পুরস্কারের মূল পদকটি বুলা চৌধুরীর কসবার বাড়িতেই রয়েছে। হিন্দমোটরের বাড়িতে তার পদ্মশ্রীর ছোট্ট পদকটি ছিল। সেই পদ্মশ্রী পদক সহ প্রায় 300টি পদকই বাড়ির পিছনে দরজা ভেঙে চোরেরা বাড়িতে ঢুকে নিয়ে যায়। পুলিশ তদন্তে নেমে অভিযোগে দুদিনের মধ্যেই একজনকে গ্রেফতার করে এবং তার কাছ থেকেই 295টি পদক উদ্ধার হয়। শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস প্রাক্তন সাঁতারুকে কথা দিয়েছিলেন বাকি পদক উদ্ধারের সব রকম চেষ্টা করা হবে। আর সেই মতো উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের নেতৃত্বে একটি টিম এই চুরির ঘটনা তদন্ত চালিয়ে যায়। আরও দুজনকেই গ্রেফতার করা হয়েছে। পুলিশ মনে করছে শেখ শামীমই মূল অভিযুক্ত। তার কাছ থেকে 13টি পদক উদ্ধার হয়েছে। পদ্মশ্রী ছোট পদকটিও উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বুলা চৌধুরীকে শ্রীরামপুর ডিসিপি অফিসে উদ্ধার হওয়া পদক দেখায় পুলিশ। হারানো পদ্মশ্রী পদক পেয়ে তার চোখে মুখে উচ্ছ্বাস ও স্বস্তি ফুটে ওঠে। আবারও সেই পদক গলায় পরে দেখেন প্রাক্তন জাতীয় সাঁতারু। উচ্ছ্বসিত বুলা চৌধুরী এত দ্রুত তার পদক উদ্ধার করার কৃতিত্বের জন্য পুলিশকেও পদক দেওয়া উচিত বলে মনে করেন। তিনি বলেন, 6 বছর বয়স থেকে সাঁতার কেটেছি, 7 সমুদ্র পার করেছি, দেশের হয়ে বহু পদক জিতেছি। সারা জীবনের স্বীকৃতি হিসাবে অর্জুন পদ্মশ্রী পেয়েছি। আর সেই পদক যখন চুরি হলো তখন আমার খুবই খারাপ লেগেছিল। তবে পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করে সেই পদক ফিরিয়ে দিয়েছে। এর জন্য পুলিশকেও কিন্তু মেডেল দেওয়া উচিত। পুলিশ যেভাবে কাজ করেছে তাতে আমি ভীষণ খুশি। High news network.